নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ভ্লগ নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, সেটার ভিডিও বানানো হয়নি। তো এখন দুপুরে আমাদের লাঞ্চে যেটা হবে সেটাই আপনাদের সামনে একটু দেখাচ্ছি। তো মাটন মেখে রেখে দিয়েছি পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে, আর অন্যদিকে আলু ভেজে রেখেছি, একটু আলু কেটেছি, উচ্ছে হবে, একটু মোরলা মাছও বানাবো। আর এদিকে দাদার সাথে ভিডিও কলে কথা বলছে আমার মাসির ছেলে তুহি, ওরা কথা বলছিল। তো এই নিয়ে সকালবেলায় অনেক ব্যস্ততা চলছে, কারণ আজকে একটু প্ল্যানও করেছি একটু বাইরে বেরোবো। যেহেতু এমনিতে তো বেরোনো হয় না, তো যেহেতু ও এসেছে তাই ভাবলাম ওকে নিয়েও এখানে একটু কোথাও ঘুরে আসি। তো আজকে আমরা যাব পিকচার দেখতে, তো তাই তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিচ্ছি। আর পুরো রান্নাঘর একদম এসি হয়ে রয়েছে। তো যেহেতু আমি একদিকে তাড়াতাড়ি দুদিকে করছিলাম, তাই আমার কর্তামশাই এসে একটু মাটনটা একটু নেড়ে দিচ্ছিলো। আমি বললাম একটুখানি নেড়ে দাও। তো আর অন্যদিকে আমি মাছ ভাজবো, একটু মোরলা মাছের চচ্চড়ি করব। তো এই যে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখন। আর রান্না বান্না মোটামুটি তাড়াতাড়ি সেরেই আমরা বেরোবো, তাই খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর এই ছোটো মাছগুলো খেতে খুব ভাল লাগে, কারণ এরকম মাছ সচরাচর এত টাটকা মাছ পাওয়া যায় না। তো ও গেছিলো বাজারে, পেয়েছে, তাই নিয়ে এসেছে। আর ও যেখানে থাকে সেখানে সত্যি কথা বলতে মাছ একদমই ও পায় না। আর যেহেতু ওরা একসাথে থাকে, মাছ ওর খাওয়া হয় না, তাই মা আমি বললাম যে ছোটো মাছই নিয়ে এসো, ছোটো মাছ খেতেও ভালো লাগে, শরীরের জন্য ভালো। তো এই এখন রান্না তোড়জোড় চলছে। আর এখন ওয়েদারটা খুবই ভালো আমাদের এখানে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কদিন আগে বেশ বৃষ্টি হয়েছে। আর তুহির তো মজাই বলা যায়, ও তো একদম মজাই মজা, সারাদিন শুধু ঘুরে বেড়াচ্ছে, গল্প করছে। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমরা সিনেমা দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে দেখতে যাবো স্ত্রী টু। আর রবিবার তো তাই একটু দেরি হয়ে যায়, তো একদম অ্যাকিউরেট টাইমে আমরা পৌঁছেছি। তো মনে মনে ভাবছিলাম বোধহয় সিনেমা স্টার্ট হয়ে গেছে।
আয় আয় তুই আয়। হুম, কি কি নিয়ে আবার কি হলো?
স্টার্ট করলো পাপা, আমি
স্টার্ট হয়ে গেছে সিনেমা, আমরা লেট হয়ে গেছি।
ওখানে চলো, ওখানে ওখানে।
টিকিট কাটা তো হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে। এদিকে আয়। খোল দা বাবা আসুক তারপরে দিতে পারবো।
তো ভেতরে ঢুকে পড়েছি আর একদম খালি খালি, কারণ স্টার্ট এখনও হয়নি। সারপ্রাইজ হয়ে গেছি যে মানে স্টার্ট হয়নি, তো একটু আনন্দ হয়েছি। মনে মনে ভাবছিলাম জাস্ট স্টার্ট হয়ে গেল, প্রথম থেকে দেখতে পাবো না। তো পিছনের দিকে লোকজন বসে আছে, সামনের দিকটা পুরো খালি রয়েছে। আর আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিট লাগে বাইকে করে, তাই একদম কাছে বলেই হয়তো তাড়াতাড়ি আমরা চলে আসতে পেরেছি। একটু দূরে হলেও তো অবশ্যই দেরি হয়ে যেত। তো চলুন দেখি সিনেমার মজা নিই, কারণ এই সিনেমাটার ফার্স্ট পার্টটাও দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। তাই সেকেন্ড পার্টটা ভাবিনি যে হলে আসবো, আসলে যেহেতু ও এসেছে তো ভাবলাম চলো তাহলে হলে গিয়েই দেখে নিই, বেশ সবাই মিলে দেখা হবে, এনজয় করা যাবে। আর একটু মানে হরর সিনেমা দেখতে ভালো লাগে, আর যেহেতু কমেডিও আছে তো ফ্যামিলি নিয়ে দেখা যায়। তো এখন ইন্টারভেল হয়েছে, বাই এখন বেরিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছেন বাচ্চা থাকলে তো একটুখানি পপকর্ন এসব না খেলে হয় না, তো সেটাই এখন কেনার জন্য আমরা তিনজনেই এসেছি। তো মাসির ছেলে ভেতরে বসে আছে, তো একটু পপকর্ন কিনবো আর একটু ফটো টটো তুললাম আমরা, আর তারপরে ভেতরে চলে যাব। খিদে পাক না পাক, তবে পপকর্ন না থাকলে মনে হয় যে হ্যাঁ একটা সিনেমা সিনেমা একটা ফিল মনে হয়। এই যে দুটো বড় বড় ডাব্বায় নিয়ে চলে এসেছি পপকর্ন, মানে আমাদের মনে হচ্ছে সিনেমা শেষ হয়ে যাবে কিন্তু পপকর্ন শেষ হবে না। যাই হোক চলুন আবার ভেতরে চলে যাই, নাহলে আবার লেট হয়ে যাবে, সিনেমা শুরু হয়ে যাবে। কারণ এইসব দিতে দিতে এত লেট করে দিয়েছে, মনে হচ্ছিলো যেন আবার সিনেমা স্টার্ট হয়ে গেছে। তো এইভাবেই আজকের সিনেমা টিনেমা দেখে বেশ সিনেমাটা বেশ ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে। তো চলুন আবার ভিতরে চলে যাই। আর সিনেমা দেখা শেষ হয়ে গিয়েই আমরা চলে এসেছি গণেশ ঠাকুর দেখতে। আমাদের রেলওয়ে কলোনির দিকে রেল মানে ওখানে গণেশ ঠাকুর বসেছে, আর সুন্দর মেলাও হয়েছে, খুব সুন্দর। তোকে নিয়ে চলে এলাম ডাইরেক্ট এখানে। এখানে জাস্ট একটা জায়গায় ঠাকুর দেখবো, আর এখানে ভোগও দিচ্ছে। আজকে যেহেতু সানডে সব জায়গায় ভোগ দিচ্ছে, তো এখানে একটু আমরা ভোগ খেলাম, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি, খুব বেশি বড় করিনি, এরপর তো বাড়ি চলে যাব। তো যদি ভ্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর দেখা হবে আবার অন্য কোনো ভ্লগের সাথে। আর এখানের একটা কথা বলি, প্রত্যেকটা গণেশ পুজোর প্যান্ডেল দুর্দান্ত করে, ঠাকুরও বিশাল বড় করে, খুবই সুন্দর হয়। আর এখানে তো দশ দিন মানে গণেশ ঠাকুর বসেই, তাই প্রত্যেক দিন মানে ঘোরার একটা বিশাল সুযোগ হয়ে যায় সবার জন্য।